আরেকটা বাকি আছে, এই যে এটা। এখন এটা যদি থাকে তাহলে আমার ভালো। Good morning friends, welcome back to my channel. Skip না করে দেখো, ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করছি। কালকে একটু ব্লগ করতে পারিনি, কালকে সকাল সকালে উঠেছি, সব কিছু করার পরেও ওই ছানাপোনাগুলোকে আগের দিনেরগুলোকে বের করলাম, পরে যেগুলো পরের দিন ফোটাইছে মানে কালকে বের করব। তা পরশু দিন রাত্রিবেলা এত ঝড় বৃষ্টি সব কিছু হয়েছে, বাইরে বারান্দার মধ্যে ওরা ছিল না, ভিজে গেছে। অনেক রাতে ঝড় বৃষ্টি হয়েছে, ভিজে গেছে। তার মধ্যে কতগুলো না এখন কিসের জন্য জানি না, দুটো বেরোতে পারিনি। তারপরে পরে ওটাকে খুলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, খুলে বের করা হলো, বের করিয়ে রেখে দিয়েছি। একটা তো কিছুক্ষণ পরেই মারা গেছে, আর দুটা একদম নুড়নুড়ে ছিল। তার মধ্যে একটা দেখি মানে ওমে থেকে একটা আবার জ্যান্ত হয়ে গেছে। ওটাকে ও বলে কি সিজার করেছি, মানে একদম ডিম থেকে বের করে দিয়েছে। ওটা এখন আবার বেঁচে আছে, কিন্তু আরেকটা অর্ধেক বের হয়েছিল, অর্ধেক বেরোয়নি। ওটাও আজকে দেখি মানে কালকেও কেমন ছিল, কালকে সারা রাত ওমে থাকার পর ভাবলাম আজকে সুস্থ হয়ে যাবে, তা দেখি আর হয়নি, লুড়লুড়ে হয়েই আছে এতক্ষণ এখনও পর্যন্ত আছে। এখন গিয়ে দেখি স্নান টান মাত্র করলাম, তা সেই জন্য ওর জন্য মনটা কালকে একটু খারাপ হয়ে গেছে। তারপরে আর করব করব করে ব্লগটা শুরু করলাম না, একঘেয়েমি ব্লগ হয়ে যাচ্ছে। যাই হোক, তার জন্য ছোট্ট আপডেটের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিলাম। আর কালকে রাতেও প্রচণ্ড ঝড় বৃষ্টিও হয়েছে এখানে, কিছু কিছু জায়গায় শিলও পড়েছে, আমাদের এখানেও পড়েছে অল্প। এই কটা নাগাদ, 10:30 11টা নাগাদ শুরু হয়েছে, এই হলো ব্যাপার। যাই হোক, আমি এই যে স্নান টান করে মাত্র আসলাম, এখন রান্নাঘরে যাই। মা কী রান্না করছে, আবার আমাকেও করতে হবে নাকি, মিস্ত্রিরাও আসছে। আমি তাহলে এই ব্লগটা আজকে ছেড়ে দিচ্ছি, আবার নতুন করে ব্লগ করবো। আর আজ আমার তো বিয়েবাড়ি নিমন্ত্রণ হয়েছে, পাড়াতে বিয়ে, ওই দিদি যে হাঁটতে যাই ওই দিদির জায়ের ছেলের বিয়ে। তা আজকে রাতে গঙ্গা নিমন্ত্রণ আছে, তা ওখানে যেতে লাগবে। তা সেই জন্য নেক্সট যে ব্লগ দিব কালকে, ওই ব্লগে দেখতে পারবা, ঠিক আছে? তাহলে চলো এই ব্লগটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ছানাপোনাদেরকে অল্প একটু দেখে নাও, তারপরে আমি আবার তোমাদেরকে নেক্সট ব্লগ দিচ্ছি।
এই যে এটা দেখেছো, এই যে একটু একটু জিন্তা আছে। এই যে একটু গরম জল খাওয়াই তো, দেখি তো টনটনা হয় কি না। এই যে এটার জন্য একটাকে তো কালকে ইয়ে করা হয়েছে, একটাকে তো কালকে তোমার মারা গেছে, ফেলে দেওয়া হয়েছে। আরেকটা বাকি আছে, এই যে এটা। এখন এটা যদি থাকে তাহলে আমার ভালোই হবে, আর যদি না থাকে তাহলে।